ওটা ইউজ করে যাতে না কোনো ক্রাইম করতে পারে, তাই তো স্যার? এটাই পলিসি আছে। আর মানে আপনি যেহেতু মিডিয়াতে আছেন, সচেতন আছেন, এটা কিন্তু সাধারণ মানুষ অনেকে কিন্তু
আর কারো কোনো প্রশ্ন?
হ্যাঁ, আমি অবাক হয়েছি, আমার তো কোনো মোবাইল হয়নি।
ওদের ফাঁদে পা দিয়ে দেয়। হ্যাঁ, আমি শেয়ার করবো নিশ্চয়ই।
তো
সুবোধ সিং কালকে হেলমেট পরিয়ে নিয়ে গেলেন কেন?
এগুলো পরে আপনাকে আলাদা আলাদা, ঠিক আছে, অনেকে লাইভ দেখেছে। আমরা দুটো আলাদা আলাদা সাইবার ক্রাইম রিলেটেড ইস্যু নিয়ে আজকে প্রেস ব্রিফিংয়ের জন্য ডেকেছি। আপনারা যারা এসেছেন তাদের প্রথমেই ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। দুটো আলাদা আলাদা ঘটনা সম্পর্কে বলবো। প্রথমে যে ঘটনাটা বলবো সেটা শুরু হয়েছিল 21শে জুলাই। 21শে জুলাই আমাদের কাছে একটা খবর আসে যে আমাদের সোদপুরের কাছে কোনো একটি জায়গাতে কল সেন্টার চলছে।
আমাকে ভগবান আমি শুধু আইডিটা নেবো আছি।
সেই কল সেন্টারের মাধ্যমে বিভিন্ন জনকে ফ্রড করা হয়েছে। তাদের ফ্রডের এরকমভাবে তারা ফ্রড করতো, একটু আপনাদেরকে বলে নিই। তারা হচ্ছে বিভিন্ন জনকে ফোন করতো যে আপনি জুতোটা কিনেছিলেন, তো ওই জুতোটা যখন আপনি ফ্লিপকার্ট থেকে কিনেছিলেন আপনার জন্য একটা লটারি এসেছে, সেই লটারি আপনি মোটর সাইকেল পাবেন, বা ওরা বিভিন্ন জিনিসপত্র নিয়ে বলতো। সেক্ষেত্রে তাদের একটা পদ্ধতি অফার দিত যে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তারা যখন ওই রেজিস্ট্রেশন করতো, সেই রেজিস্ট্রেশন করার পরে তাদেরকে একটা টাকা পেমেন্ট করতে হতো। এইভাবে তারা যখনই ওই লোভে পা দিত, তারপরে তাদের থেকে বিভিন্ন রকমভাবে এটা আরও টাকা পয়সা নিয়ে তাদের কাছ থেকে বিভিন্নভাবে সর্বশান্ত করেছে। বেশ কিছু এরকম নজির আমরা পেয়েছি। সেখান থেকে আমরা টোটাল 8 জনকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করেছি। দুজনকে অলরেডি আমরা ফরওয়ার্ড করেছিলাম, যারা চন্দন সিং এবং রবি কুমার রায়, তার কাস্টাডিতে আছে।
চন্দন,
চন্দন সিং, রবি কুমার রায়। আপনাদের সামনে যাদেরকে নিয়ে এসেছিলাম তারা ছিল বিপিন কুমার, অখিলেশ কুমার, মোহাম্মদ মবিন আনসারি, সন্দীপ পাসওয়ান এবং দুজন লেডি আছে। দুজন লেডিকে আমরা আনিনি আজকে, যেহেতু ওদেরকে প্রোডাকশানও আছে আজকে। দুজন লেডি ছিল সৃষ্টি দাস আর বান্টি বিশ্বাস।
এদের আজকে প্রোডাকশন হবে।
এই টোটাল 8 জনকে আমরা এই কল সেন্টারে বিভিন্ন সময়ে রেড করি। কল সেন্টার থেকে আমরা যখন প্রথমে অ্যারেস্ট করেছিলাম বিপিন কুমার, অখিলেশ কুমার, মবিন আনসারি, পরবর্তীকালে সাবসিকুয়েন্টলি তাদের যে কনফেশনাল স্টেটমেন্ট ছিল সেই অনুসারে আমরা অ্যারেস্ট করেছি। এখনও পর্যন্ত ওই কেসটিতে, যেটা 21শে জুলাই আমরা সুমোটো কমপ্লেনের ভিত্তিতে করেছিলাম, টোটাল 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
বাড়ি থেকে
এটাতে আমরা এখনও পর্যন্ত রিকভারি করতে পেরেছি 8টি এটিএম কার্ড আছে, ফোন আছে 11টি, ল্যাপটপ 2টি আছে, ক্যাশ প্রায় 83,000 টাকা মতো আছে, কিছু নোটবুকস আছে, আপনারা দেখছেন যে আরও পেরিফেরাল ডিভাইসেসের কিছু পার্টও এখানে আছে এবং সিম কার্ডও আছে 17টা। এটা আমাদের ওই পার্টিকুলার যে কল সেন্টার আমরা র্যাকেটটিকে অ্যারেস্ট করতে পেরেছি তাদের কাছ থেকে এগুলো উদ্ধার হয়েছে।
এরা শুধু রাজ্যে হতো না বাইরেও করতো এরা?
বাসিন্দা।
এরা বেসিক্যালি যারা আছে এখানকার, এদের মধ্যে থেকে কয়েকজন বিহারের আছে, কিন্তু এখানে গোদরেজ প্রকৃতি সোদপুর মোড়ের কাছে, সেখানে তারা একটা ফ্ল্যাট নিয়ে থাকতো। তাদেরকে ওখান থেকে অ্যারেস্ট করেছি। দুজন আছে আমাদের বিহারের বাসিন্দা, বাদবাকি সবই আমাদের বেঙ্গলের আছে।
ফ্ল্যাটের মধ্যে কি অফিসটা চলতো?
এই রাজ্যে কি র্যাকেটটা চলতো নাকি র্যাকেটের মানে রাজ্যের বাইরে তো এরা এইভাবে?
এদের কাছ থেকে এখনো পর্যন্ত ভিকটিমদেরকে আমরা যতটুকু আইডেন্টিফাই করেছি, বেশিরভাগই বেঙ্গলের বাইরে আছে, কয়েকজন বেঙ্গলেরও আছে।
না, চক্রটা কি বেঙ্গলে চলতো না বেঙ্গলের বাইরের মানুষকে?
চক্রটা আমাদের খড়দার যে প্রকৃতি ওদের রেসিডেন্স আছে সেখান থেকে ওরা চালাতো, কিন্তু অন্যান্য স্টেটগুলো থেকে তাদের ভিকটিমগুলো, যেগুলোকে ভিকটিম বানিয়েছে, যাদের কাছ থেকে টাকাগুলো আদায় করেছে, সেগুলো অন্যান্য স্টেটেরও আছে।
অ্যাপ্রক্সিমেট কত টাকা?
মানে কোনো কমপ্লেন কি পাওয়া গেছে? আপনারা কিভাবে খবরটা পেলেন?
এখনও পর্যন্ত এটা আমরা দেখেছি যে তারা 100-রও অধিক বিভিন্ন জনের সঙ্গে এই ধরনের যে চিটিং করেছে বা ফ্রড করেছে। আমরা ভিকটিমদেরকেও আইডেন্টিফাই করে তাদের সঙ্গে তাদেরকেও যে যে আমাদের আইনগত পদ্ধতি আছে সেভাবে যোগাযোগ করার চেষ্টা হচ্ছে।
এটা কিভাবে জানা গেল এটাকে?
এরা কি শুধু ধরাধরি করতো না?
এবারে হদিশটা পেলেন কিভাবে? কেউ কমপ্লেন করেছিল?
এগুলো তো ব্যাংক ট্রানজাকশনসের মাধ্যমেই হয়, যার জন্য আমরা বুঝতে পারছি বিভিন্ন লেয়ারে হয়, সেই জন্য আমরা ভিকটিম পর্যন্ত খুব দ্রুততার সঙ্গে পৌঁছতে পারব।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।